আসসালামু আলাইকুম। ইদানিং একটা পোস্ট দেখলাম, দুই কয়েকটা লিঙ্ক থেকেই আসছে। এর ভিতরে জিনিসটা হলো সালাউদ্দিন কাদের চৌধুরীর পিতা জনাব ফজলুল কাদের চৌধুরী, সাকা চৌধুরীর পিতা ফকা চৌধুরী হিসেবে উনি পরিচিত ছিল এবং উনি একসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে রাজনীতি করছেন এবং সেই সময় ওনারা যুগপৎভাবেই রাজনীতি করছেন এবং খুব ভালো সাপোর্টিং ছিলেন একজন আরেকজনের। তো সেইটা ভিন্ন জিনিস, রাজনীতির কখনো ডিসিশনের কারণে, সিদ্ধান্তের কারণে কেউ এই পারে চলে আসে, কেউ ওই পারে চলে যায়। তো সেইটা ইতিহাস ডিসাইড করে কার কি সিদ্ধান্ত ছিল, ওই সিদ্ধান্তের উপরে is right or রং। তো এবং এটাও একটার পরিপ্রেক্ষিতে আরেকটা রাইট, রাইটের পরিপ্রেক্ষিতে অন্যটা রং। পাকিস্তানের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ রং, আর বাংলাদেশের পরিপ্রেক্ষিতে পাকিস্তান রং, এটা স্বাভাবিক। সো আমি ওই তর্কে যাচ্ছি না, ডিপ্লোম্যাটিক সেই তর্কে যাচ্ছি না। আমি যে তর্কটা যেতেছি যে পোস্টার থিমটা ছিল স্বাধীনতা যুদ্ধের পরে পরবর্তীতেই যারা পাকিস্তানের পক্ষে ছিল, বাংলাদেশের বিপক্ষে ছিল, তো তাদেরকে জেলখানায় মামলা জেলখানায় ঢোকানো হয়েছে। তো ওই জেলখানার ভিতরে ওই আসামিদের ভিতরে সালাউদ্দিন কাদের চৌধুরীর পিতা ফজলুল কাদের চৌধুরী উনিও ছিলেন। তো পোস্টের কথা অনুযায়ী সেই জেলখানায় বঙ্গবন্ধু যাওয়ার কথা ছিল, তো উনি না গিয়ে সেখানে তাজউদ্দিন সাহেব গেছে। তো তাজউদ্দিন সাহেব যেহেতু বঙ্গবন্ধু এবং ফকা চৌধুরী তারা ফ্রেন্ড, তো অবভিয়াসলি তাজউদ্দিন সাহেব জুনিয়র, তো তাকে বলতেছেন যে তাজউদ্দিন, জেলখানাটা একটু ভালো করে ঠিকঠাক করো, কারণ জেলখানার অবস্থা ভালো না, এটার মানে পরিস্থিতি ভালো না, শীঘ্রই এখানে তোমরা চলে আসবে এবং তোমাদেরও এখানে ইয়া কি বলে, তো আমাদের এই ভাগ্য তোমাদেরও, তোমাদের ভাগ্যেও নেমে আসবে। একইভাবে যেটা বলা হয় যে শেখ হাসিনার তৈরি করা ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হয়েছে। তো এগুলা মানে রাজনৈতিকভাবে একটা সস্তা, এটা কি পর্যবেক্ষণ, একটা সস্তা কথা যেটা চালু করে যে ওনার পাপের শাস্তি এইটা, উনি এই পাপ করছে দেখে উনি এইটা পাইছে। তো এইটা খুব হাস্যকর। হাস্যকর এই জন্যই যে আল্লাহ তাআলা দুনিয়াতে মানে শাস্তি এবং পুরস্কার এটা তকদিরের উপরে ডিপেন্ড করতেছে, এটা আল্লাহ তাআলা দিতেছে। এখন আল্লাহ তাআলা কার জন্য কোনটা পরীক্ষার, কার জন্য কোনটা পানিশমেন্ট, এটা তো আল্লাহ ভালো জানে। আমি কিভাবে ডিসাইড করি? মানে আমরা হয়ে গেছি কি আল্লাহর কাজগুলো আমি নিয়ে নিছি। তো আমাকে যখন এই পোস্টটা পড়লাম, তো সেখানে আমি মন্তব্যটা করলাম যে ফকা চৌধুরী যদি বলে থাকে যে ফকা চৌধুরীকে অন্যায়ভাবে জেলখানায় ঢোকানোর কারণে সেই জেলখানায় তাজউদ্দিন সাহেব আবার আসবেন এবং উনি ওখানে মারা যাবেন, তাহলে ফকা চৌধুরী কোন পাপে উনি জেলখানায় মারা গেছে? ফকা চৌধুরীকে অন্যায়ভাবে শাস্তি দেওয়ার কারণে তাজউদ্দিন সাহেব জেলখানায় গিয়ে মারা গেছেন, তাইলে ফকা চৌধুরী নিশ্চয়ই কাউকে না কাউকে অত্যাচার করছেন, এই জন্য উনি কারাগারে গেছেন এবং উনি কারাগারে মারা গেছেন। শেখ হাসিনার যদি তার পাপের শাস্তি হয়েই থাকে, তাহলে খালেদা জিয়া কোন পাপের শাস্তি উনি ভোগ করছেন সতেরো বছর? এগুলো কোনো কথা না। আপনি আপনি আপনার সাইড থেকে ডিসাইড করতেছেন যে এইটা পানিশমেন্ট, এটা পুরস্কার। আপনাকে যদি কোনো আপনি যদি কোনো বিপদে পড়েন তো আপনি ঠিক করে ফেলতেছেন যে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করতেছে, ইমানের পরীক্ষা। আর আপনার শত্রু যখন বিপদে পড়তেছে তখন আপনি আবার বলতেছেন যে তাকে আল্লাহ তাআলা শাস্তি দিতেছে, তার পাপের শাস্তি। আরে ভাই, তোমারে কে এই দায়িত্ব দিল? তোমারে কেউ এই দায়িত্ব দিছে? দুনিয়ার যে অবস্থাটা, এইটা তো অলমোস্ট তকদিরের উপরে ডিপেন্ড করে। বাকি যে জিনিসগুলো হয় সে দুনিয়াবি আইন অনুযায়ী, যেই আইনটা ওই দেশে প্রচলিত সেই আইন অনুযায়ী ওই সময় যে ক্ষমতায় থাকে সে ক্ষমতা অনুযায়ী তাকে ধরবে, সে পানিশমেন্ট পাবে, সে পুরস্কৃত হবে। এগুলোর সাথে ওগুলোর কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, বিএনপি বলে থাকে শেখ মুজিব আগে অনেক স্বৈরাচারী কাজ করছে, বাজে কাজ করছে, এই জন্য এইভাবে মারা গেছে। তো আবার আওয়ামী লীগ বলে থাকে যে জিয়াউর রহমানও এইভাবে একদম ব্রাশ ফায়ারে মারা গেছে, যার লাশই পাওয়া যায় না, তা তারও পাপ হইছে। তো এই যে আপনি কোনটা কোন পক্ষে যাবেন আর কোনটা আপনাকে অ্যাবসলিউট সিদ্ধান্ত আপনি মনে করবেন? There is no absolute decision. All are perspective and all are depends on law, current law. আপনি যেটাতে চেঞ্জ করবেন সেটাতেই হবে। তো এগুলা বইলা লাভ নাই, কোন ট্রাইব্যুনালে আবার এটাতে কাদের শাস্তি হবে। তো জামাত এটা বলার চেষ্টা করে যে জামাতকে শাস্তি দেওয়ার কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা। তো জামাত তিপ্পান্ন বছর কেন শাস্তি পাইল? কেন আন্ডারগ্রাউন্ডে ছিল? কেন গোপনে ছিল? তো ন্যারেটিভটা চেঞ্জ হয়ে গেল না? এই সমস্ত সস্তা জিনিস দিয়ে পাবলিকদের কেন মাতাইতে চেষ্টা করে মানুষ, বুঝি না। ভালো থাকেন সবাই, সবাইকে বুঝদান করুন।